এখান থেকে যদি কম দামে না কিনতে পারে কাস্টমার, আর বাংলাদেশের কোথাও পারবে না, কারণ এখান থেকে নিয়েই সারা বাংলাদেশে সেল হইতেছে।
<laughs> তাই তো। জি জি,
এখানে জিনিসও আপনি একদম সলিড চামড়া পাচ্ছেন, এখানে কোনো ভেজাল নাই। ফিগারটা সম্পূর্ণ রেক্সিন মুক্ত, কোনো আর্টিফিশিয়াল মুক্ত, এখানে শুধু লেদার।
শুধু লেদার।
আমি লেদারের বাইরে নাই।
ওয়ালাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ। তো আমি ব্যক্তিগতভাবে আগে ধানমন্ডিতে ছিলাম, তো যখন আমার জুতার প্রয়োজন হতো আমি হাজারীবাগই আসতাম জুতা কেনার জন্য। কারণ আমি যতটুকু জানতাম ওই সময় ঠিকই এখন পর্যন্ত জানি, সারা বাংলাদেশে লেদারের প্রোডাক্ট এই জায়গাটা একটু কমে পাওয়া যায়, অনেকটাই কমে। কারণ আগে এদিকে হচ্ছে লেদারের গোডাউন ছিল, সব এখানে ছিল, এখন যদিও নাই।
ট্যানারি ছিল আগে, ট্যানারি ছিল আগে, কাঁচা চামড়াটা পাকা করতো, এখন আর ওই ট্যানারি এখানে নাই।
হ্যাঁ, এখানে এটা ছিল। জি।
এই ট্যানারিটা এখন হেমায়তপুরে নিয়ে গেছে। দুর্গন্ধ জনিত যেটা ছিল কাঁচারে যে পাকা বানাইতো, ওইটা এখন হাজারিবাগে নাই। হাজারিবাগে আছে শুধু লেদার পাকা চামড়া, যেটা নাকি প্রসেস করার পরে, কালার করার পরে ডাইস যে ডিজাইনে আমরা জুতাগুলা বা বেল ব্যাগ তৈরি করব, ওই ডিজাইন আনার পরে, যেমন আমার এই ব্যাগটা দেখেন, এই আমি একটা ডিজাইন দিচ্ছি।
হুম হুম হুম।
এই ডিজাইনটা আমরা যখন নিজেরা ওই ক্যাশ কিনা এটার আমরা কালার করে এই ডিজাইনটা আনি, আনার পরে এটা কোকো ডাইস করি, বিভিন্ন এরকম বুটি ডাইস করি।
জি। হ্যাঁ।
এটা কোকো ডাইস। এই লেডিস ব্যাগটা দেখেন, এইটা আমার কোকো ডাইস, এটা কোকো ডাইস।
আচ্ছা
এই ব্যাগটা আমরা বত্রিশশো টাকা বেচি। এখন হাজারিবাগে আমরা পাইকারি, যেহেতু আমরা পাইকারি বেচি, মেন ব্যবসাটা হলো আমরা হলো উৎপাদনকারী, আমাদের ফ্যাক্টরি আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা
আমার ওই ফ্যাক্টরিটা হলো সালাম সর্দার রোডে, বালু মাঠ বলে, হাজারিবাগেই নদীর সাইডে পড়ছে। এখন আমি ব্যাগ দিয়ে প্রথমত ব্যবসাটা শুরু করছিলাম, পরে আমি আস্তে আস্তে সব লেদারের যত আইটেম আছে সবই আমার ইয়াতে আছে কালেকশনে, আমরা তৈরি করতেছি।
আচ্ছা আচ্ছা। জি।
এখন বাইরে এই ব্যাগটা বাইরে বত্রিশশো টাকার উপরে হবে, আমি এটা হোলসেল রেট কমে দিচ্ছি। এখানে আমি এটা তিন হাজার টাকা আমি বিক্রি করতে পারতেছি, যেহেতু এটা বত্রিশশো টাকার উপরে এখানেই দাম। ওই ওই হিসাবে প্রত্যেকটা জিনিসই জুতা থেকে শুরু করে বেল্ট পর্যন্ত আমার কালেকশন অনেক আইটেমের বেল্ট আছে, এখানে আছে, এখানে আছে, বেল্টের অনেক কালেকশন আছে, ব্যাগের অনেক কালেকশন আছে। এখন এখানে এই গন্ডি পার হয়ে অন্য জায়গা গেলে এটার রেট অনেক বেশি,
হ্যাঁ, তো এই বি- এই ব্যাপারটাই আসলে আপনার সাথে জানার জন্য যে লেদারের ব্যাগগুলোর প্রাইস তো অনেক বেশি আমরা জানি, অন্যান্য মার্কেটে অনেক বেশি দাম। তো হাজারীবাগে আহ, আপনার কি মনে হয় যে অন্যান্য মার্কেটের তুলনায় হাজারীবাগের যে দাম, এটার মধ্যে ডিফারেন্স কতটুকু?
অনেক ডিফারেন্স। এইটা কি আসলে কি আমরা তো উৎপাদনকারী, আমরা কিন্তু তেমন পয়সা পাই না।
জি।
এখন আমরা পাইকারি বিক্রি করলে যারা আবার খুচরা বিক্রেতা তারা একটা পয়সা পায়, এইটা দুই তিন হাত বদল হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
এখন আমরা এটারে এখানে যেহেতু আমরা উৎপাদন খরচ আমাদের কাছে একটু কম হয় আর পাইকারি রেটে রেট আমাদের চাহিদা খুব কম, আমরা অল্প একটা বেনিফিট পাইলে আমরা বেশি বেশি সেল করি।
জি।
এই হাজারিবাগে এভারেজ এই বাংলাদেশের ভিতরে এখান থেকেই তো উৎপাদন হয়, এখানেই সবচেয়ে কম।
তারপর যদি হ্যাঁ
এখান থেকে যদি কম দামে না কিনতে পারে কাস্টমার, আর বাংলাদেশের কোথাও পারবে না, কারণ এখান থেকে নিয়েই সারা বাংলাদেশে সেল হইতেছে।
হ্যাঁ তাই তো। জি জি। হ্যাঁ, নর্মালি আপনার কাছে এই যে এই ব্যাগগুলার প্রাইস রেঞ্জ কতটুকু, কত থেকে শুরু হয়?
এইটা এই ব্যাগটা সর্বনিম্ন পঁচিশশো, এখন পঁচিশশো থেকে এটা তিন হাজার বত্রিশশো পর্যন্ত সেল করে থাকে।
জি জি,
আমি এটা পঁচিশশো দিতে পারবো, যেহেতু আমি তৈরি করছি আমার ফ্যাক্টরির জিনিস।
বুঝতে পারছি। জি। তা তো এখন তো নর্মালি মানে একটা ভালো রেক্সিনের ব্যাগ কিনতে গেলেও দেখা যাচ্ছে চার পাঁচ হাজার টাকা লেগে লেগে যায়।
হ্যাঁ, কিন্তু এইটার গ্যারান্টি আছে। আমাদের শুধু লেদারের পণ্য, আমার এখানে ম্যাক্সিমামই গরুর চামড়া, কিন্তু ভিতরে আস্তরের জন্য অনেকটা ছাগল অথবা ভেড়ার চামড়া ব্যবহার করা হয়, আর বেল্টের জন্য গরুর এবং মহিষের চামড়া ব্যবহার করা হয়।
জি জি।
মহিষের চামড়া যেগুলো এক চামড়া, ওগুলো মহিষের চামড়া, এবং যেগুলো দুই পাট তিন পাট ওগুলো গরুর চামড়া।
আচ্ছা, ঠিক আছে। তো আপনার মতে মানে সারা বাংলাদেশ থেকে মানুষ এখানে চামড়ার জুতা সাশ্রয়ী দামে তো পাবে অবশ্যই।
অবশ্যই অবশ্যই পাবে। এখান থেকে যদি সাশ্রয় দামে না পায়, বাংলাদেশে আর কোথাও থেকে কোথাও থেকে কেনা সম্ভব না।
জি। <laughs> ঠিক আছে তাহলে।
আর এখানে জিনিসও আপনি একদম সলিড চামড়া পেয়েছেন, এখানে কোনো ভেজাল নাই, তো ভেজাল মুক্ত।
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখেন আমার ইয়েতে লেখা আছে, ওই মালিক সমিতির স্টিকারটা, সম্পূর্ণ রেক্সিন মুক্ত, কোনো আর্টিফিশিয়াল মুক্ত, এখানে শুধু লেদার।
শুধু লেদার।
আমি লেদারের বাইরে নাই। আর এই স্টিকার ছাড়া অনেক দোকানে আছে আর্টিফিশিয়াল আছে, কিছু কিছু দোকানে আছে, কিন্তু লেদার সব দোকানেই আছে।
ঠিক আছে। আঙ্কেল, আপনার দোকানের নামটা একটু যদি বলতেন।
আমি আমি আমার দোকানের নাম অরলিন্স লেদার।
ঠিক আছে, thank you uncle, আসসালামু আলাইকুম।
Welcome, welcome.